হলো। 3 নম্বর, আমরা আহলে হাদিস, আমাদের কোনো গুনাহ নাই, আমাদের কাছে শিরক নাই, বিদাত নাই। যেমন নবীজি আমল করেছেন ওই রকম করে আমল করব। পুঙ্খানুপুঙ্খানু আমল করলাম, জিন্দেগিতে এমন আমল করলাম না যেটা নবীজি করে নাই। একদম নবীজির মতো করে নামাজ পড়লাম, নবীজির মতো করে আমরা রোজা রাখলাম, নবীজির মতো করে উজু করলাম। জীবনের সমস্ত আমলগুলো সহি হাদিস থেকে করেছি এবং কোরআনের লক্ষ্যে করেছি, তিল পরিমাণ কোরআন আর হাদিসের বাইরে যায়নি। এরপরও আমার রব বলছে তাসলা নারান হামিয়া, এত আমল করার পরও সে জাহান্নামে যাবে। তার কারণ তার দিলের এখলাসটা খারাপ ছিল, নিয়তটা খারাপ ছিল, নিয়তে তার গড়বড়ি ঢুকে গেছিল। রসুলের মতো করে নামাজ পড়েছে, কিন্তু মনে মনে করেছে আমার মতো সহি নামাজ কেউ পড়তে পারে নাই, আমি তো একমাত্র নামাজি, বাকি কটা সব ভুল। এই যেও ভেবে নিয়েছে, নিজেকে আপনার কিনা এখলাসের বাইরে নিয়ে চলে গেছে, জিন্দেগির আমলকে বরবাদ করে দিয়েছে। অনেকে লাখ লাখ টাকা দান করে, মাইকে নাম নিয়ে নেয়, না রে তাকবীর না বললে দিবে না, হই হুল্লোড় করে। কিয়ামতের মাঠে তারা 0% দেখবে। এই যে টাকাগুলো আসছে, কোনো নাম নাই, কোনো শব্দ নাই, কিয়ামতের মাঠে 100% পেয়ে যাবে। অতএব আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এরপরও জাহান্নামে যাবে। এটা 3 নম্বর হলো।